আমার 30,000 বছরের পুলসিরাতের কথা বারবার মনে হয়। এই কথা শোনার পরে 30,000 বছর পুলসিরাতের রাস্তা অতিক্রম করতে বাংলাদেশের সময়ে কত হাজার? 30,000 বছর লাগবে। এই যমুনা সেতুর মতন, এই পদ্মা সেতুর মতন কিন্তু এরকম ওসার না। এই চুলের চাইতেও চিকন, খুরের চাইতেও ধার। যে পুলসিরাতের নিচে সাতটা জাহান্নাম। যেরকম কয়টা জাহান্নাম? হায় হায় রে। পর্দার অন্তরে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে, যে আমি আলহামদুলিল্লাহ, যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি। আমাদের কিন্তু শরীর মোটামুটি ভালো আছে, কিন্তু মনের মধ্যে শান্তি নাই, ঠিক কিনা বলেন? কি যেন একটা মনের মধ্যে ঢুকছে, খালি সবসময় মনে হয় না জানি কি হয়, না জানি কি হয়। তো না জানি কি হয় এই টেনশন যাদের মনের মধ্যে, যতই শরীর ভালো থাক শান্তি জিনিসটা সে পাবে না। আলা বিজিক্রিল্লাহ জিকরুল্লাহ তাতমাইন্নুল কুলুব। মনের শান্তি একমাত্র আল্লাহর জিকিরের মাধ্যমে সম্ভব। জোরে কোন সুবহানাল্লাহ। সে জিকিরটা কি? আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ এই কোরআনকে তোমাদের জন্য জিকির হিসাবে নাজিল করেছি। এই জিকিরের মধ্যে কম বেশি করার সুযোগ কারো নাই। আজকে বাংলাদেশে জিকিরের নামে বহু অজিকির চলতেছে। অজিকির বোঝেন? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। এটা তাওহীদ না শিরক? জোরে বলেন। হ্যাঁ, এইগুলোই বেশি চলতেছে। নাম দিছে জাকের পার্টি। জোরে কোন কি পার্টি? হ্যাঁ, আমি কয়েকদিন আগে গেছিলাম মাদারীপুর, যাওয়ার সময় দেখলাম জাকের পার্টির বিশাল গেট। হ্যাঁ, বাংলাদেশ থেকে বহু লক্ষ লক্ষ মানুষ যাবে হো হা করার জন্য। তো আজকে যারা এখানে এসেছেন, আমি এই জিকির নামক কোরআন থেকে এই আজকের দিন যাওয়ার পরে যে রাতটা আসবে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। অনেকের কাছে হয়তো গুরুত্বপূর্ণ নাও হতে পারে, কিন্তু আমাদের জন্য, আমার নবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাত, লাইলাতুল মেরাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। যে রাতে আল্লাহ তাআলা নবীকে আরশে নিয়ে গেছিলেন। এখান থেকে আমাদের সকলের আকীদাকে দুরুস্ত করা লাগবে। দুরুস্ত মানে আকীদা তো ঠিকই আছে, কিন্তু একটু ভেজাল ঢুকে গেছে। অনেকে বলে আল্লাহ আছে সব জায়গায়। আসলে আল্লাহ যদি সব জায়গায় থাকতো তাহলে নবীকে আরশে নিয়ে যাইতো না। আরশে যখন নবীরে নিয়ে গেছে তখন বলা লাগবে আল্লাহ সব জায়গায় নাই, আল্লাহর নির্দিষ্ট একটা জায়গা আছে। জোরে কোন কথা ঠিক কিনা?
আমাদের মধ্যে কিছু লোক বলে যে আল্লাহ সব জায়গায় আছে। আল্লাহ সব জায়গায়, আল্লাহর ক্ষমতা সব জায়গায়, আল্লাহর নজর সব জায়গায়, কিন্তু আল্লাহর নির্দিষ্ট একটা জায়গা আছে। আর রহমানও মানিস্তাওয়া আলাল আরশ। আল্লাহ কোরআনে বলেছেন দয়াময় আল্লাহ আরশে অধিষ্ঠিত। জোরে কোন সুবহানাল্লাহ। এই আজকের দিন যাওয়ার পরে যে রাত আসবে, এই রাতেই আল্লাহ তাআলা আমাদের নবীকে নিয়ে গেছিলেন তার কাছে। এখানে কিছু দার্শনিক কথা আছে, সেই কথাগুলো আমি বলবো। আপনারা বলেন তো, মুসা আলাইহিস সালাম কোন এক সময় কিন্তু আল্লাহকে বলেছিল যে রব্বি আরিনি। কি জন্য বলেছিল? যে আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে তার ভিতরে এমন একটা ভালোবাসা জাগলো যে আল্লাহকে দেখবার চাই। জোরে কান কি করবার চাই? দেখবার চাই। আল্লাহ কি রাজি হয়েছে? না। কোরআনে আল্লাহ বলতেছে লান তারানি। যারা মাওলানা সাহেব তারা বলছেন লান শব্দ যার সামনে ব্যবহার হয় তার অর্থ হবে কখনোই না। লান তারানি ইয়া মুসা, আমাকে দেখা কখনোই সম্ভব না। তাহলে মুসা নবীর জন্য আল্লাহ দেখা সম্ভব না। আর আল্লাহ তাআলা নিজেই আমাদের নবীকে দেখার জন্য বোরাক পাঠায় দিছে। সুবহানাল্লাহ। আমাদের নবী কিন্তু যাবার চাইনি, যাবার চাচ্ছে চাইনি। কি জন্য চাইনি? কারণ মুসা নবীর কথা মনে হলেই যদি বলে আল্লাহ আপনার দেখবার চায়, আল্লাহ যদি বলে সম্ভব না, তাহলে বলে লাভ কি হলো? কিন্তু আল্লাহ তাআলা বোরাক পাঠায় দিচ্ছে নবীকে তার কাছে নিয়ে যাওয়ার জন্য। যেরকম সুবহানাল্লাহ। বোরাক দেখার পর আল্লাহ নবী বললেন, জিবরাইল, আমার মনের মধ্যে বাসনা আল্লাহ দেখতে চাই, কিন্তু মুসা নবীর কথা মনে হলে আর সাহস পাই না। জিবরাইল বলতে যে হুজুর, মুসা নবী আল্লাহ দেখবার চাইছিল, আর স্বয়ং আল্লাহ আপনাকে দেখবার চায়। এই কথা শোনার পরে যাদের মুখে সুবহানাল্লাহ আসলো না, তারা এই নবীর উম্মত হওয়া খুব কঠিন। আপনি কি জাতা নবীর উম্মত? যেই নবী জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ আল্লাহ আমাদেরকে জান্নাত না দিবে। এমন দরদি নবী একটাও নাই। সমস্ত নবীরা খালি নফসি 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 করবে, বুখারী শরীফের হাদিস। আর আমাদের নবী নফসি নফসি করবে না। ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে? সুবহানাল্লাহ বলেন। তো এখন এখানে দর্শন, ইমাম গাজ্জালি এখানে দার্শনিক দর্শন বলেছে যে আচ্ছা, মুসা নবীর চোখের পাওয়ার কম, আল্লাহ দেখবার পায় না, এই জন্য বলছিল আল্লাহ তোমাকে দেখবার চাই। কিন্তু আল্লাহর কি চোখের পাওয়ার কম?
তাহলে আল্লাহ নবী তার কাছে নিয়ে যাবে কেন? চোখের পাওয়ার কম হলে দেখবার পাচ্ছি না, জানে জিবরাইল যা বোরাক লিয়া নবীক নিয়ে আয়, দেখবার পাচ্ছি না তো। কিন্তু আল্লাহ কি দেখবার পায়? পায়। তাহলে নবীকে আল্লাহর আরশে নিয়ে যাওয়ার পিছনে আসল কারণটা কি, এইটা নবীর উম্মত হিসেবে আমরা অনেকেই জানি না। এটা জানার দরকার আছে না নাই? জোরে আছে না নাই? অবশ্যই দরকার আছে। কারণ যেই বছরে রাসূল মেরাজ করেছেন ওই বছরে রাসূলের জীবনে তিনটা কষ্ট গেছে। কয়টা কষ্ট? এক নম্বর কষ্ট হলো চাচা আবু তালেব মারা গেছে। আপনারা অনেকেই মনে করবেন চাচা মরলে ভাস্তার কি হয়? চাচা মরলে ভাস্তার মন খারাপ হয়, অধিকাংশ ভাস্তার মন খুশি হয়। কি জন্যে? আমি আমার কথাই বলতেছি, আমার জন্মের পর থেকে আমার বাবার গন্ডগোল অন্য কারোর সাথে হয়নি, খালি চাচার সাথে হচ্ছে। কার সাথে? এই সামান্য জায়গায় নেই মারামারি। আমি মাঝে মাঝে দোয়া করতাম, আল্লাহ এই চাচা মরে না কেন, ই মরলি তো আমার বাপটা ভালো থাকে। কিন্তু আল্লাহ নবীর চাচা মরে যাওয়ার পরে নবী এত কষ্ট পাওয়ার পিছনে কারণ হলো জন্মের আগেই নবীর বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই কারণে আল্লাহ বলেছেন আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া।
মানুষ একটু সামনে এগিয়ে যান।
এই কথা তো আমি বলছি রে ভাই, এই কথাকে আমি বলিনি যে দিনের মাহফিল আমি শুরুতে লোক পাই না, পরে এত লোক হয় বসার জায়গা হয় না, খানা হওয়ারও জায়গা হয় না। তো চাপে লিছি তো গরম, একটু গরম গরমও পড়ছে, এরপর কি চাপাবো কোন? এর আগে আমি কয়েকবার আইছি আপনাদের এলাকায়, এখানে মাহফিল করেন, ওই সাইড একটা ভালো জায়গা মাহফিল করছেন। যদি বড় জায়গা সেখানে মাহফিল না করে এবার মাহফিল করছেন। আগে ঘন ঘন আসতাম, এখনকার ঘন ঘন আসা যায়? পাতলা পাতলা লোক তো হবে। আবার আপনারা কি করবেন? বারবার যে হক চাপতার কোন তো ওয়াজের লাইনও তুলবো কখন? এদিকে আবার আসরের নামাজ ঢক ঢক করতেছে, দূরে কোন কথা ঠিক না। হ্যাঁ, এই জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত আমাদের সামনে, সে রাতটাকে সামনে নিয়ে আপনাদের সামনে আলোচনা করার নিয়ত করেছি। ভাইজান, আপনাদের নিজ দায়িত্ব ভাই, কারণ ধনবসতি বাংলাদেশে 12 লক্ষ রোহিঙ্গা মুসলমানকে জায়গা হচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? এখন আবার সৈন্যরা আসতেছে, আগে রোহিঙ্গা, এখন আবার মায়ানমারের সৈন্যরাও বাংলাদেশে ঢুকতেছে। তার মানে আমরা কি বলে জায়গা হবে না রে, এত ঘন জায়গা হবে না, এই কথা কইছি। আয় রে আয় আয়, আরো আয়, আমরা মিলেমিশে থাকতে চাই। সুবহানাল্লাহ কোন। তো রোহিঙ্গা মুসলমানকে যদি জায়গা দিবার পারি, যারা আসতেছে ওরা কি রোহিঙ্গা? তোদের জায়গা দেওয়ার জন্য কি করবেন? ও যে এক ভাই, ওই যে দেখেন কি বুদ্ধিমান, আপনাদের মাঝখানে এসে বসলো। আমি কিন্তু খেয়াল করে দেখলাম ওনার স্যান্ডেল হাতত। তো স্যান্ডেল যখন হাতত নিল, স্যান্ডেল কি পাওত না হাতত? স্যান্ডেল কোথায় নিয়ে আসলো? হাতে। তা হাতে স্যান্ডেল নিলে ওরা কার উপর দিয়ে আসলো? আপনাদের মাথার উপর দিয়ে পায়ের স্যান্ডেল আনুন করে আপনারা চান।
পায়ের জিনিস পায়েতে থাকে, এটা মাথার উপর ওঠে কেন? ওই আপনি ফাঁকা রাখছেন। এখন দূর থেকে দেখতেছে, ফাঁকার যাওয়ার গেলে তখন স্যান্ডেল হাতে দেওয়া লাগবে, কারণ বাংলাদেশের লোকেরা জুতা চোরের ভয়ে স্যান্ডেল ছাড়ে না, ঠিক না? এই জন্য আপনারা স্যান্ডেলকে মহব্বত করেন বিদায়। ভাই আর একটু সামনে আসেন, আর চাপাবর বলবো না, এটাই শ্যাপ চাপা, একটু জিকির করেন আর একটু ঝোঁক দেওয়ার সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ। আমি শুনলাম আমার মায়েদেরও জায়গা হচ্ছে না। ও মা, মারে, আপনারা একটু জমে জমে বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যতবার নবীর নাম উচ্চারণ করব ততবার আপন ইচ্ছাই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বান্দার ধ্বংস চাইনি, একজনের চাষে, তার নাম হলো আবু লাহাব। আল্লাহ বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব। আবু লাহাবের হাতকে আল্লাহ ধ্বংস হওয়ার জন্য বলেছেন। ধ্বংস চাইছেন কে? আর একটা ধ্বংস চাইছে যে নবীর নাম শোনার পরে যারা দরুদ পড়ে না, আল্লাহ বলেছেন তারা ধ্বংস হয়ে যায়। আল্লাহ দোয়া করছেন ধ্বংস হয়ে যায়, আর দুইজন আমিন করছে। কয়জন আমিন? একটা হলো জিবরাইল আর একটা হলো আমাদের নবী। আচ্ছা, আল্লাহ যদি দোয়া করে আর জিবরাইল আর নবী যদি আমিন কয়, এই দোয়া কবুল হবে না? খালি হওয়া নয়, ডবল হবে। এই জন্য নবীর নাম শোনার পরে যদি মোহাম্মদ এটা উচ্চারণ করে শোনার পরে যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলেন, তাহলে আল্লাহ বলেছে ধ্বংস হয়ে যাক। আমরা কি ধ্বংস হওয়ার চাই? এই জন্য যতবার নবীর নাম শুনবো বলবো ততবার সংক্ষিপ্ত একটা দরুদ, বেশি বড় লম্বা না, দরুদ ইব্রাহিম না, আপনারা বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কি বলতেছিলাম, যে বছর আল্লাহ নবী মেরাজ করেছেন ওই বছর নবীর জীবনের তিনটা কষ্ট। ধরে কোন কয়টা? এক নম্বর কষ্ট হলো চাচা মারা গেলেন। চাচা, যে চাচা নবীকে লালন পালন করেছেন, কারণ নবীর বাবা দেখার সুযোগ হয়েছে, মায়ের পেটে থাকতেই নবী কি বলছে, বাবা মারা গেছেন। একটা গানও আছেন, শিশুকালে ময়রা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার এতিম নবী ছিলেন একজনা। আল্লাহ রাসূল বলেছেন, মায়ের পেটে এতিম ছিলাম, কিন্তু দুনিয়াতে আসার পরে এতিম ছিলাম না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের পেটে আপনি এতিম ছিলেন, কিন্তু দুনিয়া আসার পরে এতিম ছিলেন না, এটা কেমন কথা? রাসূল বললেন, ভাগ্য গুণে এমন একটা চাচা পাইছিলাম, যেই চাচা আমাকে বাবার দরদ দিয়ে লালন করেছে। আমার বাবা নাই, এইটা কখনোই বুঝতে পারিনি। সেই চাচা মারা গেল। চাচা দুনিয়ার থেকে বিদায় নেওয়ার কিছুদিন পরেই নবীর দরদের বিবি খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন। প্রত্যেকটা বিবি হলো আদরের, আর একটা বিবি হলো দরদের। সুবহানাল্লাহ কোন। আপনারা কি জানেন নবীর জীবনে যতদিন মা খাদিজা জীবিত ছিলেন ততদিন রাসূল দ্বিতীয় কোনো বিয়ে করেননি। মা খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিছে তখন রাসূলের বয়স হলো 49 বছর। কত বছর? এই 49 বছর পর্যন্ত আল্লাহ রাসূল খাদিজা ছাড়া অন্য কোনো বিয়ে করেনি। বাংলাদেশের কিছু নাস্তিক বলে আমাদের নবী নাকি বেশি বিয়ে করছে, তার ভিতরে নাকি কাম ভাবটা বেশি ছিল। নাউজুবিল্লাহ খান। খাদিজা বহুদিন নবীরে কইছে যে আমার সঙ্গে সংসার করতে গিয়ে আপনার যৌবন শেষ হয়ে যাবে, আপনি আর একটা বিয়ে করেন। বিয়ার আয়াত নবীর উপর যখন নাজিল হলো তখন খাদিজা রাদিয়াল্লাহু জীবিত ছিল। বিয়ার আয়াত কোরআনে আছে না নাই? এখন আছে না নাই? নবীর উপরে নাজিল হলো, মা খাদিজা যখন নবীর সামনে ছিল, আল্লাহ বললেন মাসনা দুইটা বিয়া করো, যদি পারো তিনটা করো, যদি পারো চারটা করো। এটা আমাদের সকলের জন্য আল্লাহ হুকুম করেছে। কম পক্ষে কয়টা? দুটা দিয়ে শুরু করছে। আবার পেশাব ওয়ান হলি তাহলে জায়গা হয় না, তো আমি কি করব? তাহলে দুইটার কথা আল্লাহ বললেন। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইচ্ছা করলে আর একটা বিয়ে করতে পারেন। আল্লাহ রাসূল বললেন, খাদিজা, দুনিয়াতে প্রত্যেকটা স্বামী যখন বিয়ে করে, বিয়ে করার পরে বউ স্বামীর হাতে তুলে দেয়, বউ কার হাতে তুলে দেয়? কিন্তু আপনার সাথে যখন আমার বিয়ে হলো তখন আপনার হাত আমার হাতের উপর কেউ তুলে দেয়নি, বরং আমার দুই হাত আপনার হাতের উপরে তুলে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু তালেব বললেন, মা, খাদিজাকে বলতেছে, মা, আমার এতিমটারে তোমার হাতে তুলে দিলাম মা। এমন দরদ দিয়ে নবীকে লালন পালন করেছেন। আল্লাহ নবী বলেন, সর্বপ্রথম আমাকে নবী বলে যিনি স্বীকার করেছেন সেই মহিষী নারীর নাম হলো খাদিজা।
নিজের স্বামীকে নবী বলা, আপনারা কি মনে করতেছেন চারটিখানির কথা? নিজের স্বামী, আমি তো বুঝতেছি আমার বউ আমাকে হুজুরই কয় না, বহুদিন কইছি হুজুর করে 500 টাকা, খালি কয় হুজুর কয় না, খালি হাসে। না হাসো কেন? বলে হাসার কারণ হলো হুজুর হওয়া সহজ না। আমার বউয়ের কাছে আমি হুজুরে হওয়ার পারিনি, আর খাদিজার কাছে আমাদের নবী সর্বপ্রথম, যেরকম সুবহানাল্লাহ, তিনি নবী বলে স্বীকৃতি দিয়েছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করলেন। মা খাদিজা যখন ঈমান গ্রহণ করলেন, তখন আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি সফলতা অর্জন করতে চাও, বিবি হয়ে যারা নবী স্বীকার করলো, তোমরা তার আদর্শ গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ। বিবি হয়ে নবী স্বীকার করা, তাকে আমাদের ধরা লাগবে। আজকে বাংলাদেশের যত বড়ই পীর সাহেব হোক না কেন, খোঁজ নিয়ে দেখেন কোন পীরের বউ ওই পীরের হাতে মুরিদ হয়নি, খোঁজ নিয়ে দেখেন। কারণ প্রত্যেকটা পীরের বউ পীরক সন্দেহ করে যে মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এই সারা হাতে কেউ মুরিদ হবে। একটা পীরের বউ পীরের হাতে মুরিদ হয় না। এই জন্য পীরকে অনুসরণ করা যাবে না, পীরকে পুরোপুরি মানা যাবে না, মানতে হবে পুরোপুরি একমাত্র আমাদের নবীকে। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, নবীর তরিকা মোতাবেক চলো। নবীর তরিকা বাদ দিয়ে অন্য কোন তরিকা গ্রহণ করা যাবে না। তরিকা মানে রাস্তা, জোরে কোন তরিকা মানে কি? জোরে কোন তরিকা মানে কি? তাহলে নবীর রাস্তা ছাড়া আর কোনো ভালো রাস্তা আছে? তা আপনি যদি করেন আমি কাদরিয়া তরিকা, কেউ যদি কয় মোজাদ্দেদ তরিকা, কেউ যদি বলে আমি নকশবন্দি তরিকা, কেউ যদি বলে আমি চিশতিয়া তরিকা, বুঝবেন ভেজাল। সব কি? এর কথা কন না কেন, সব ভেজাল। একটাই সহি তরিকা, সেইটা হলো নবীর তরিকা। মাতা কুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলে দিয়েছেন, আমার নবী যেটা করেছেন সেটা তোমরা করো, নবী যেটা নিষেধ করেছেন সেইটা করা যাবে না। তার মানে একটাই তরিকা, রাসূলের তরিকা ছাড়া অন্য কোনো তরিকা মানা যাবে। একটু মনোযোগ দিয়ে শোনেন, মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নেওয়ার কিছুদিন পরে নবী তায়েফের ময়দানে গেলেন। তায়েফের ময়দানে বেড়াবার গেছেন।
কলেমার দাওয়াত নিয়ে, জোরে কান কিসের দাওয়াত? কলেমার দাওয়াত দিবার গেলেন, তায়েফবাসী নবীকে গ্রহণ না করে এত নির্যাতন করলেন। নবীর সঙ্গে একজন ছিল যার নাম হলো জায়েদ। তার নাম কি? জায়েদ ইবনে সাবেত। নবীর সঙ্গে ছিলেন, এত পাথর নবীকে মারছে, পাথরগুলো নবীর দেহের এমন কোনো জায়গা নাই, সব জায়গায় পাথরের আঘাত লাগছে। উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীকে গোসল করানোর পরে গায়ে তেল দিয়ে দিচ্ছেন। নবীর গায়ে তেল দেওয়ার সময় বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখের চেহারা পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর, আপনার এই যে অবয়ব, এই চেহারাটা পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর। ধরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আপনার শরীরে এত কালো কালো দাগ, আপনার কি বসন্ত হয়েছিল? আল্লাহ রাসূল ছোট বাচ্চার মতন কান্দে। আয়েশা বলে, হুজুর আমি কি বেয়াদবি করলাম? এই কথা বলার পর আপনি কান্দেন কেন? আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে কি কোনো বসন্ত ব্যারাম হয়েছিল? আল্লাহ রাসূল আয়েশা রে, কোনো বসন্ত ব্যারাম হয় নাই, বরং তায়েফবাসী আমাকে এত পাথর মারছে যে পাথরের দাগগুলো আমার শরীরের মধ্যে এখনো বিদ্ধ রয়েছে। আয়েশা বলতে, হুজুর আপনি একটা কাম করেন, আপনি আল্লাহ বলেন, আল্লাহ যেন দাগগুলো মিশে দেয়। এই দাগগুলো কথা কয় না, দাগগুলো মিশে দেয়। এই দাগগুলো থাকলে কেমন যেন একটা ভয় ভয় লাগে, হায় হায় এত সুন্দর চেহারা আর শরীর খালি দাগ। যেরকম আমার দাগ দেখে আমার বউ ভয় করে, আমার কিছু দাগ আছে শরীরের মধ্যে, এই দেখেন হাতে এইরকম দাগ। এমনি তো কালো মানুষ, আমার গোটাল শরীর এরকম দাগ। তো আমি তো বহু দোয়া করতেছি, আমার হলো অসুখের দাগ, আর নবীর কি অসুখের দাগ? পাথরের দাগ। আল্লাহ নবী আয়েশা, আমি এই দাগগুলো ইচ্ছা করে আমার দেহের মধ্যে রেখে দিয়েছি, হাসরের ময়দানে আমার উম্মত যখন কঠিন বিপদে পড়ে যাবে, এই দাগের বিনিময়ে আমার লক্ষ লক্ষ উম্মতকে আল্লাহ জান্নাত দিবে। যেরকম সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা দোয়া করলেন, আল্লাহ কলেমার দাগ দিবার গায়ে নবীর শরীরে যদি দাগ হয়, সেই নবীর প্রকৃত উম্মত যারা হবে তারাও যেন বাতিলের বিরুদ্ধে জেহাদ করে তাদের দেহের মধ্যে এরকম একটা যেন দাগ থাকে, দাগ। 40 বছর হল নবীর কাজ করতেছে হুজুর, কয় বছর? 40 বছর হলে নবী আমার কাম করে, পাঞ্জাবি খোলো তো, পাঞ্জাবি খুলে দেখে তেল তেলা, একটা দাগও নেই। কিন্তু নবীর গায়ে দাগ, আর তুই নবীর উম্মত হয়ে তোর দাগ নাই, তুই কোন নবীর কাম করিস? যেই নবীর কাজ করতে গেলে বাতিলের বিরুদ্ধে একটা কথাও বলা যায় না, ফিলিস্তিনের পক্ষে দোয়া করা যায় না, এইটা নবীর কাম হতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কান।
বিশাল বিশাল পার্টি নবীর কাম। এদের পিছনে ইহুদি খ্রিস্টানেরা আছে, বুঝলেন না ভাইজান? নবীর কাম করবার গেলে বাতিল আপনাকে আশ্রয় দিবে না, বাতিল আপনাকে উঠাইয়া দিবে। ধরে কোন কথা ঠিক কিনা? উঠাইয়া দিবে। আজকে বাতিলেরা চট দেয়, বাতিলেরা পাইপ দেয়, বাতিলেরা সাজিয়া দেয়, তার মানে কি? আর আখের মোনাজাতে সুদারু ঘুষারু যতগুলো দেন আমাদের আছে সব জায়গায় আল্লাহ আমিন। কিসের আখের মোনাজাত? যে ব্যক্তি সুদ খাচ্ছে ঘুষ খাচ্ছে উনি যা মোনাজাত আমি আল্লাহ কায় মোনাজাত দিয়ে যদি ইসলাম প্রচার হতো তাহলে আমার নবীর চাইতে ভালো মোনাজাত কেউ জানে না। ধরে কোন কথা কন না কেন? তাইফের ময়দানে পাথর আঘাত, এই তিনটা কষ্টের পরে আল্লাহ তাআলা নবীকে আল্লাহর আরশে নিয়ে যাবেন। নবী ঘুমায়ছিলেন কাবার পাশে, আল্লাহ নবী কাবার পাশে ঘুমায় গেছেন। এমন সময় ফেরেশতা জিবরাইল নবীকে আল্লাহর আরশে নিয়ে বেড়াইছে। সুবহানাল্লাহ কোন। এসে বলতেছে, আল্লাহ যাক আমি বোরাকের পিঠে করে আল্লাহর আপনার আরশে নিয়ে যাব, যে ঘুম পাড়তেছে কি করি? আল্লাহ বলতেছে ঘুম থেকে ডাক দাও। ফেরেশতা জিবরাইল বলে, আল্লাহ কিভাবে ডাক দেব? আল্লাহ বললেন, তোমার জিহ্বা বের করে নবীর পায়ের তালুতে সুরবুরি দাও। বাবা আদম থেকে আমাদের নবী সমস্ত নবীর কাছে যেই ফেরেশতা ওহী নিয়ে আইছে সেই ফেরেশতার নাম কি? জিবরাইল। আর সেই ফেরেশতাকে আল্লাহ বলতেছে জিহ্বা বের কর। জিহ্বা বের করে নবীর পায়ের তালুতে সুরবুরি দাও। ফেরেশতা জিবরাইল তার জিহ্বা বের করে নবীর পায়ের তালুতে যখন সুরবুরি দেয়, নবী ঘুম থেকে চেতন পায় বলে, জিবরাইল এইটা কি করলেন? আমাকে নাম ধরে ডাকলেই তো আমি ঘুম থেকে চেতন পাইতাম। জিবরাইল বলে, রাসূলুল্লাহ আপনি আপনারে চিনেন না, আমার আল্লাহ আপনারে চিনে। আপনি আপনারে চিনেন না, আল্লাহ পাক আপনাকে চিনে, যার কারণে আল্লাহ হুকুম করেছে এভাবেই আপনাকে ঘুম থেকে চেতন করতে হবে। আল্লাহ রাসূল বলেন, জিবরাইল চেতন করার অর্থ? বলে একটু মেহেরবানি করে বাইরে চলেন। একটু বাইরে যাওয়ার পরে বলতেছে, হুজুর এই যে জমজমের কূপের পানি দিয়ে আপনি ওযু করেন। এখান থেকে বোঝা গেল ঘুমায় গেলে ঘুম থেকে চেতন পারলে কি করা লাগে? ওযু করা লাগে। আল্লাহ নবী ওযু করার পরে বলে, জিবরাইল কি করা লাগবে? বলে, হুজুর একটু কষ্ট করে আপনি একটু সামনে চলেন। সামনে যাওয়ার পরে এত সুন্দর একটা প্রাণী, আল্লাহ রাসূল বলে, জিবরাইল ঘুম থেকে চেতন করে সুন্দর প্রাণী দেখানোর জন্যই কি আমারে নিয়ে আইলা? জিবরাইল বলে, হুজুর এই প্রাণী দেখার জন্য আপনাকে আনি নাই, এই প্রাণীর পিঠে আপনি চড়বেন, এর নাম হলো বোরাক।
বিজলির চাইতে, আলোর চাইতে কোটি কোটি গুণ বেশি গতি। এই বোরাকের পিঠে আপনি চড়বেন, বোরাক আপনাকে আল্লাহর আরশে পৌঁছাইয়া দিবে। কোরআনে আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এখানে দুটো মসজিদের নাম উল্লেখ করার কারণ হলো, গোটা পৃথিবীর ভিতরে বহু মসজিদ থাকলেও এই দুই মসজিদের দাম কম না বেশি? বর্তমানে একটা মক্কায় মুসলমানের কাছে আছে, দখল করে নিচ্ছে। আজ বহুদিন হলো সেখানে জুম্মার নামাজও পড়বার দিচ্ছে না। জোরে কোন কথা ঠিক কিনা? চিন্তা করছেন? হিন্দুদের জন্য মন্দির, খ্রিস্টানদের জন্য গির্জা, ইহুদির জন্য প্যাগোডা, আর মুসলমানের জন্য মসজিদ। জোরে কোন কথা ঠিক কিনা? সেই মুসলমানের মসজিদ শয়তান ইহুদিরা দখল করে বসে আছে। এ পর্যন্ত 26,000 ফিলিস্তিন মুসলমান ওই মসজিদ দখল করার জন্য তাদের জীবন দিয়েছে। তার মধ্যে 19,000 হচ্ছে বাচ্চা, শিশু বাচ্চা, শিশু বাচ্চা। ওরা শিশু বাচ্চাকে টার্গেট করছে কি জন্যে? কারণ গোটা পৃথিবীর সমস্ত মুসলমান মা জন্ম দেয় বাচ্চা, আর ফিলিস্তিনের একজন মা বলেছে, আমরা কোনো সন্তান জন্ম দেই না, আমরা এক একটা মুজাহিদের জন্ম দেই। জোরে খান সুবহানাল্লাহ। আপনি সন্তান জন্ম দিয়েছেন, পুচকে কানতেছে, ভাত খায় না, মোবাইল চালু করে দিলেন, ওই মোবাইল দেখে আর ভাত খায়, মোবাইল দেখে আর ভাত খায়। ওই বড় হলে কি মাল হবে জানেন? বুঝবার পারতেছে না, পরে বুঝবে। আর ফিলিস্তিনের বাচ্চার জন্ম হলেই মা তাকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে দেখায় আল্লাহর ঘর, ঘরের মধ্যে বাচ্চারে শোয়াইয়া রেখে মা শুকরিয়া তার নামাজ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তোমার ঘরে এনে আমার বাচ্চাকে সোপর্দ করে দিলাম, তোমার ঘর থাকবে, বাচ্চাও থাকবে, তোমার ঘর যদি কেউ লুণ্ঠন করতে চায় আমার বাচ্চা জীবন দিয়ে হলো তোমার ঘরকে হেফাজত করার চেষ্টা করবে। ধরে কর সুবহানাল্লাহ। আজকে ফিলিস্তিনি মুসলমান আল্লাহর ঘর রক্ষা করার জন্য জীবন দেয়, আর বাংলাদেশের প্রধানমন্ত্রী 564টা মসজিদ বানাইছে। আজান দিলে যুবকেরা বাহিরে ঘরে, মসজিদের মধ্যে ঢোকে না। জোরে ঠিক কি না? দাবি করে আমি মুসলমান হুজুর। তুই মুসলমান? আজান হলো মডেল মসজিদে, বেড়াই লোকে আমি খালি নামাজই পড়ি না হুজুর। আপনার বলেন তো যাই নামাজ পড়ে না আমি মুসলমান। এখানে ডাইরেক্ট কয়েকটা হাদিস আছে, বুখারী শরীফের হাদিস। প্রথম হাদিসটা হলো লা সালাতা লা ঈমানা, যার নামাজ নেই তার ঈমানই নেই।
আপনারা বলেন তো এর মধ্যে কোনো গোজামিল আছে? লা সালাতা লা ইমানা, নামাজ নাই ইমান নাই। এরপরে হাদিসে বলা হচ্ছে লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্মই নেই। তাহলে ওই যে নামাজ না পড়া মুসলমান দাবি করতেছে, ওর ধর্ম আছে? বাইনাল আব্দু ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যারা নামাজ পড়ে তারা হলো বান্দা, আর যারা পড়ে না তারা হলো কাফের। এটা আমার কথা না রাসূলের কথা? এরপরে যে একটা মারাত্মক কথা দেখেন, মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত, ফাকাত, কঠিন কথা, ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত, কয় ওয়াক্ত? এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল এরা অবশ্যই কাফের হয়ে গেল। তাহলে মাননীয় প্রধানমন্ত্রী এতগুলো মসজিদ বানালেন খামাখা, মুসল্লি নাই। প্রধানমন্ত্রীর দায়িত্ব কি খালি মসজিদ বানান? প্রধানমন্ত্রীর দায়িত্ব কি খালি মসজিদ বানান? অনেক নেতারা বলে, এখনকার বক্তারা বর্তমান সরকারের সমালোচনা করে, এখানে সমালোচনার কথা নাই। বোরাক, এইটা দেখার পর আপনি কান্দেন কেন? হুজুর আপনার কি বোরাক পছন্দ হয় নাই? নবী বলতেছে, ইব্রাহিম তুমি কইলা বোরাকের পিঠে চড়লে বোরাক আমাকে আল্লাহর আরশে পৌঁছায় দিবে। এ কথা শোনার পর আমার 30,000 বছরের পুলসিরাতের কথা বারবার মনে হয়। এই কথা শোনার পরে 30,000 বছর পুলসিরাতের রাস্তা অতিক্রম করতে বাংলাদেশের সময়ে কত হাজার? 30,000 বছর লাগবে। এই যমুনা সেতুর মতন, এই পদ্মা সেতুর মতন কিন্তু এরকম ওসার না। এই চুলের চাইতেও চিকন, খুরের চাইতেও ধার। যে পুলসিরাতের নিচে সাতটা জাহান্নাম, যেরকম কয়টা জাহান্নাম? হায় হায় রে।